কোন দেশে সবচেয়ে বেশি সোনা আছে? ভারত, আমেরিকা, জাপান, জার্মানি। সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন ফল খেলে মেয়েদের জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধ হয়? আম, আঙুর, বেদানা, চালতা। সঠিক উত্তরটি হলো চালতা। কি খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? আপেল, আঙুর, বেদানা, ভুট্টা। সঠিক উত্তরটি হলো ভুট্টা। ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর কোনটি? কলকাতা, দিল্লি, মুম্বাই, ইন্দোর। সঠিক উত্তরটি হলো ইন্দোর। কোন ফল খেলে জিভের ঘা তাড়াতাড়ি সেরে যায়? আপেল, বেদানা, নাশপাতি, কমলালেবু। সঠিক উত্তরটি হলো কমলালেবু। কোন দেশের লোক সবচেয়ে বেশি পিৎজা খায়? জাপান, ভারত, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হলো আমেরিকা। প্রধানমন্ত্রী হতে গেলে কত বছর বয়স লাগে? আঠারো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। সঠিক উত্তরটি হলো পঁচিশ বছর। কোন প্রাণী সবচেয়ে বেশি কুঁড়ে? বাঘ, হাতি, গন্ডার, ঘোড়া। সঠিক উত্তরটি হলো বাঘ। ঝাড়ু কোথায় রাখলে টাকা পয়সা বৃদ্ধি পায়? ঠাকুর ঘরে, রান্নাঘরে, ছাদে, লুকিয়ে রাখলে। সঠিক উত্তরটি হলো লুকিয়ে রাখলে। কোন রং সবচেয়ে বেশি তাপ শোষণ করে? লাল, নীল, হলুদ, কালো। সঠিক উত্তরটি হলো কালো রং।